আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বাংলাদেশে যত কিছুরই সংকট হোক না কেন, একটা জিনিসের কখনোই কোনো সংকট হবে না, সেটা হচ্ছে তেলবাজির। এবং সব সরকারের আমলে সব সময়ে আপনি দেখবেন যে তেলবাজির একটা বাম্পার ফলন এই দেশে সবসময় থাকে। এই যে পাঁচ আগস্টের একটা পরিবর্তিত পরিস্থিতি এবং মানুষের মধ্যে যে একটা উচ্ছ্বাসা যে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরবে, একটা জবাবদিহিমূলক ব্যবস্থা চালু হবে এই দেশে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে এবং সেই প্রক্রিয়া যে শুরু হবে, সেই আশা ভরসা কিন্তু ডক্টর ইউনূসকে কেন্দ্র করে অনেকেই দেখছেন। এবং অনেক হতাশার জায়গাও আছে, অনেক ধরনের বিশৃঙ্খলা, নানান রকমের ভাবে মানে যেটা আমরা ভালো চেয়েছিলাম তার থেকে খারাপটাও হচ্ছে। তো সব ছাপিয়ে এমন এমন ঘটনাও ঘটছে যেগুলো আমাদেরকে অত্যন্ত অত্যন্ত হতাশ করে। এর মধ্যে একটি হচ্ছে একটা রিট হয়েছে হাইকোর্টে, সেখানে বলা হয়েছে যে অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক কেন ঘোষণা করা হবে না, এবং এই রিটের জব মানে রিটের আদেশে হাইকোর্ট বলেছেন, দেশের সর্বোচ্চ আদালত একথা বলেছেন। এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে আবার একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিতে বলা হয়েছে যে জাতীয় সংস্কারক উপাধি গ্রহণে ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছুক নন। এটা যথার্থই খুবই ভালো। তো তাকে এই জাতীয় সংস্কারক উপাধি কেন দিতে হবে? দর্শক, এই খবরটি একটু দেখি যে প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সংস্কারের ভূমিকা রাখায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করতে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্টের একটি বেঞ্চ। তবে এমন কোন উপাধি গ্রহণে ইচ্ছুক নন অধ্যাপক ইউনূস। হাইকোর্টের রুলের পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে উল্লেখ করা হয়, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জাতীয় সংস্কারক ঘোষণা করতে কেন নির্দেশ দেওয়া হবে না এ সংক্রান্ত রুল নজরে এসেছে এবং আদেশের অনুলিপি পাওয়ার পর সরকার যথাসময়ে এই রুলের জবাব দেবে। সরকার স্পষ্ট করতে চায় যে অধ্যাপক ইউনূস নিজে এমনভাবে ঘোষিত হতে ইচ্ছুক নন এবং সরকারও তাকে এ ধরনের কোনো উপাধি দেওয়ার পরিকল্পনা করছে না। আবেদনকারী নিজ উদ্যোগে এই রিটটি দায়ের করেছেন বলে মনে হয় এবং কিসের ভিত্তিতে এই নির্দেশনা চাওয়া হয়েছে তা পরিষ্কার নয়। অ্যাটর্নি জেনারেল অফিস এ বিষয়ে পদক্ষেপ নেবে। খেয়াল করে দেখুন, কোন এক ব্যক্তি রিট করেছেন হাইকোর্টে যে তাকে জাতীয় সংস্কারক ঘোষণা করা হোক, মানে রিটকারী একেবারে তেলে গদগদ হয়ে এই ঘটনাটি ঘটিয়েছেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে হাইকোর্ট থেকে আবার হয়তো বা আইনের মাঠ পাশে একটা নির্দেশনা বা আদেশও জারি করা হয়েছে। আশা করি হাইকোর্ট এটা ন্যায় বিচার করবেন। কিন্তু যদি সামগ্রিক অবস্থা আমরা দেখি যে যিনি ক্ষমতা যান তাকেই আমরা তেল দেওয়া শুরু করি, তার প্রশংসা স্তুতি করা শুরু করি, তাকে তো আমরা জবাবদিহি করবো। যিনি ক্ষমতায় যাবেন তাকে প্রশ্ন করতে হবে, খারাপ কাজটা ধরিয়ে দিতে হবে, মানে গঠনমূলক সমালোচনা এবং তার ভুল ত্রুটি নিয়ে আলাপ আলোচনা, এগুলো কিন্তু আমাদের করতে হবে এবং দেশের সর্বোচ্চ আদালতও এসব বিষয়ে নজর রাখবেন, খুব স্বাভাবিক। কিন্তু এখন এই ধরনের রিট করলে কি হয়, এক হচ্ছে ওই ব্যক্তি হয়তো একটু গণমাধ্যমের খবরে আসতে চেয়েছিলেন, ইউনূসের একটু আনুকূল্য পাওয়ার চেষ্টা করে থাকতে পারেন, তিনি সেটা পাবেন কিনা সেটা ভিন্ন আলোচনা। কিন্তু শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, যারাই মন্ত্রী এমপি হন সবাই তাদেরকে তোয়াজ করে, মানে যার হাতে ক্ষমতা আছে তাকেই তোয়াজ করার একটা প্রবণতা আমরা সব ক্ষেত্রে দেখি। এখন এই তেলবাজি সংস্কৃতির কথা যদি আমরা বলি, তাহলে সেই আগের সরকারের, শেখ হাসিনার সরকারের আমলে আমরা দেখতাম যে একটা তেলবাজ চক্র সবসময় ঘিরে রাখতো।
ভবিষ্যতে হয়তো যিনি সরকার প্রধান হবেন তার ক্ষেত্রে আমরা একই চিত্র দেখতে পারি, কেন কিছু লোক আপনি পাবেন সবসময় তারা এই তেলবাজিতে ব্যস্ত থাকে। এই রিট করার প্রেক্ষাপটে হাইকোর্টের কিন্তু গুরুত্বপূর্ণ সময় নষ্ট হয়েছে এবং এই যে উচ্চ আদালত বলুন, সরকারি অফিস আদালত বলুন, সব কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় চলে, মানে দেশের অর্থে চলে। ফলে এটা এক ধরনের অপচয় হয়েছে যে হাইকোর্ট এই ধরনের একটা অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাকে মনোযোগ দিতে হয়েছে। বাংলাদেশে প্রায় পঞ্চাশ লাখ মামলা ঝুলছে উচ্চ আদালত নিম্ন আদালত মিলিয়ে। মানুষ কিন্তু আদালতের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে তাদের একেবারে হয়রান অবস্থা, মানে গুরুত্বপূর্ণ অনেক মামলা আছে। জমি জমার মামলা নিয়ে মানুষকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে, অনেক ক্ষেত্রে দশ পনেরো বছর লেগে যায় একটা মামলা নিষ্পত্তি হতে। মানুষ একেবারে মানে অনেকে ফতুর হয়ে যান টাকা পয়সা খরচ করতে করতে, মানে আদালতের এত চাপ আদালতের উপরে, সেই চাপের মধ্যে অনেক অগুরুত্বপূর্ণ রিট, অগুরুত্বপূর্ণ ইস্যু এগুলো আদালতের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আদালত এখন এগুলো নিয়ে তাদেরকে ব্যস্ত থাকতে হচ্ছে। গুরুত্বপূর্ণ অনেক কাজ, অনেক মামলা এগুলো নিষ্পত্তি হচ্ছে না। যেটা আমি বললাম যে সংখ্যাটা হচ্ছে পঞ্চাশ লাখ। একজন ব্যক্তি যিনি তিরিশ বছর জেল খেটেছেন, গণমাধ্যমে এসেছে, তার বিচারও হয়নি, তার সাজাও হয়নি, তিরিশ বছর তিনি জেলে ছিলেন, হবিগঞ্জের এই ঘটনা, এবং এই ব্যক্তি এখন জামিনে মুক্তি পেয়েছেন। এইরকম অবিশ্বাস্য ঘটনাও মানে বাংলাদেশের যে বিচারাঙ্গন সেখানে আমরা দেখতে পাই। মানে পুরো যদি সংস্কারের কথা আমরা বলি পাঁচ আগস্টের পর আমাদের তো সবকিছু সংস্কার করতে হবে, বিচারাঙ্গনও সংস্কার করতে হবে। সেই সঙ্গে যারা রিট করেন, আপনি যে রিটটি করলেন, রিটটি আসলে এর কোনো গুরুত্ব আছে কিনা যখন রিটটি গ্রহণ করা হয়, এসব বিষয়ে একটু যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। যে কেউ যে কোনো ইস্যু নিয়ে আদালতে হাজির হলো আর আদালত এটা নিয়ে সময় নষ্ট করলেন। কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে প্রধানমন্ত্রী সব মাননীয় কি বাদ দেওয়া যায় না? মানে উনি বলতে চাচ্ছেন যে এই যে মাননীয় বলি আমরা, এই যে অতি তোষামত করি, অতি সম্বোধন করি, এগুলো হচ্ছে স্বৈরাচারের জন্ম যায়। এটা হচ্ছে মির্জা ফখরুল বলেছেন, যথার্থই বলেছেন তিনি যে এক প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, তাকে আবার মাননীয় কেন বলতে হবে, তিনি তো জনগণের প্রতিনিধি, তাই না? তো এই ঘটনা ঘটছে যে আমরা একেবারে যিনি ক্ষমতায় থাকেন তার নামের আগে পদ পদবি, তাকে একেবারে তোয়াজ করে আমরা নানা রকমের সুযোগ সুবিধা আদায় করতে চাই। কয়েকদিন আগে আরেকটি ঘটনা ঘটেছে, নারী কর্মকর্তাদের স্যার বলে সম্বোধন করা যাবে না, সরকারি সংক্রান্ত নির্দেশনা দিয়েছে। পুরুষ কর্মকর্তাদের বেলায় কি এ বিষয়টি এখনো স্পষ্ট নয়। নারী পুরুষ কোনো কর্মকর্তাকে ছাড় বলার যে বাধ্যবাধকতা এটা উঠিয়ে দেওয়া উচিত। নাগরিক মানে জনতা কেন একজন কর্মকর্তাকে একজন কর্মচারীকে ওই রকম ভাবে তোয়াজ করতে হবে তাকে? কারণ আমরা এই পদ্ধতিটা এমনভাবেই চালু করেছি যে আমাদেরকে এটা করতে হয়, না হলে আবার এই যে বড় যে স্যার যারা আছেন তারা খুব মাইন্ডও করেন। তো এরকম সবই আসলে আমাদের যে স্ট্রাকচার এর সঙ্গে সংশ্লিষ্ট। আশা করি এগুলো একটা পরিবর্তন আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হলো এটাকে সাধুবাদ জানাতে হবে এবং জাতীয় সংস্কারক এই উপাধিটা শুনতেই কেমন লাগছে। আর সংস্কারের বিষয়ে তো এখন তেমন কোনো অগ্রগতি নেই, অগ্রগতি হোক তারপর দেখা যাবে যে ডক্টর ইউনূস যদি সফল হয়ে থাকেন, তারপর যদি রাষ্ট্র তাকে কোনো ধরনের বা জনগণ তাকে যদি কোনো ধরনের উপাধি দিতে চায় সেটা দিতে তো কোনো অসুবিধা নেই। কিন্তু তেলবাজি পরিহার করতে হবে, তেলবাজি আমাদের বেশ সর্বনাশ ডেকে আনছে। দর্শক আপনারাও মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।